বিসমিল্লাহির রহমানুর রাহিম। নির্বাচন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন 2026। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, অর্থাৎ রোজার আগে ভোটটা করার প্রতিশ্রুতি দিয়েছেন জাতির কাছে এবং রাজনৈতিক দলের কাছে। আমরাও আশা করি নির্বাচনটা দ্রুত হয়ে যাক। আসলে একটি নির্বাচিত সরকারের খুবই প্রয়োজন হয়ে পড়েছে। তার সাথে সাথে কিছু সংস্কারও প্রয়োজন আছে। সংস্কারের সূচনা শুরু করে যাওয়ারও প্রয়োজন আছে। নির্বাচনটাও যথাসময় হোক, আমরা যারা স্বাধীনতার সপক্ষের সৈনিক চাই। এবারের নির্বাচনটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন যদি জাতি তার সঠিক স্থানীয় নির্বাচন বলেন, জাতীয় সংসদ নির্বাচন বলেন, সর্বক্ষেত্রে যোগ্য, সৎ জনপ্রতিনিধি নির্বাচন করা খুব জরুরি। বাংলাদেশে পদে পদে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। রাজনীতিটা এমন একটা পর্যায় আমাদের দেশের চলে গেছে, আমরা যারা সাধারণ ভোটাররা প্রতারিত হতে হতে আমরা আজ 55টা বছর অতিবাহিত করে ফেলছি। কিন্তু আসলে গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, ন্যায় বিচার বলেন, মানুষের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যাই বলেন, সব কিছু থেকে এই বাঙালি বঞ্চিত। তার কারণ আমরা জনগণ সব সময় প্রতারিত হয়েছি। যেই লঙ্কায় গেছে সেই রাবণ হয়েছে। তাই আগামী নির্বাচন প্রচণ্ড এবং দেশ জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভোট আপনি কাকে দিচ্ছেন, সেই ব্যক্তিটার কাছে আপনার গ্রহণযোগ্যতা কতটুকু, আপনি তার কাছে গেলে আপনাকে সে আপনার ভোটের মর্যাদা এবং আপনার দেশের এলাকার তার মানুষ হিসাবে কতটুকু আপনি তার কাছে গ্রহণযোগ্যতা পাবেন, আপনার মূল্যায়ন পাবেন এবং সেই প্রার্থীটা তার সম্পূর্ণ বায়োডাটা, তার বংশ, তার জীবনের কতটুকু সে ন্যায়পরায়ণ, সে কি তার রাজনীতিটা পেশা নাকি তার যোগ্যতার কারণে সে ভালো মানুষ, সে মানুষ হিসাবে মানুষের কল্যাণে কাজ করবে, মানুষের কষ্টে দুঃখ সব কিছু সে ভাগাভাগি করে নেবে, সে নিঃস্বার্থে মানুষের কল্যাণে কাজ করবে। সেরকম প্রার্থী আপনারা আপনাদের অঞ্চল, আপনাদের সংসদীয় এরিয়ার ভিতরে যে প্রার্থীটা হবে, আপনারা যে কয়জনই হবে তার ভিতরে চুল ছিঁড়া বিশ্লেষণ করবেন যে কার কাছে আমরা আমাদের আপদ বিপদ সুখ দুঃখ সে আমাদের, আমরা তার কাছে যে যাতে আমাদের গণতান্ত্রিক অধিকারটুক, আমাদের ন্যায় বিচারটা আমরা যাতে আমাদের উপরে কোনো রকম কোনো নির্যাতন অত্যাচার আমরা নির্যাতিত হচ্ছি, আমরা তার কাছে যে যেন প্রতিকার পাই, সে যেন সেই জায়গায় ভোট নিয়ে সে আমাদের সাথে প্রতারণা না করে।
তাই আমাদের সবচেয়ে সর্বোচ্চ অগ্রাধিকার দেব প্রার্থীর। প্রার্থী সার্বিক গুণাবলী আমরা বিশ্লেষণ করে তারপরে আমরা সেই মানুষটাকে ভোট দিয়ে নিঃস্বার্থে তার জন্য কাজ করে তাকে নির্বাচিত করে সংসদে পাঠাবো। আমরা আমাদের চরিত্র 500 টাকা 1000 টাকার কাছে বেচবো না ভাই। দুনিয়ার মজদুর এক হও। আমিন।